সারা বছর আমরা যতই ঘর পরিষ্কার করি না কেন, ঠিক ভাদ্র মাস পড়লেই মায়ের ঘর পরিষ্কার করা দেখে মনেই হতো এবার আমাদের রান্না পুজো আর দুর্গাপুজোর আসার সময় হয়ে গেছে। আর আমিও এই পুজো উপলক্ষে নিজের ঘরটাকে কীভাবে সাজালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। গুড মর্নিং, আমি টুসি। টুইঙ্কেলকে নিয়ে সকাল সকাল হাজির হয়েছি ছাদে, কারণ টোটন এখনও অফিস যায়নি, আর ওর সামনে দিয়ে যদি টোটন অফিস যায় তাহলে সারাদিনই টুইঙ্কেল কাঁদতে থাকে। আর ছাদে এসে যে চুপচাপ থাকে সেটা একদম না, ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। টোটন বাইক নিয়ে যে বেরিয়ে গেছে ও বুঝতেই পেরেছে ওর পাপা চলে গেল।
কি হয়েছে মা? পাপা অফিস গেছে, দিদি স্কুলে গেছে, এখন বাড়িতে তুমি আর আমি। চলো আমরা কাজ করি।
রোজ পাঁচটা থেকে ছটার মধ্যে উঠে যায়, আর বারোটা অবধি টুইঙ্কেলের ঘ্যান ঘ্যান প্যান প্যান শুনতে শুনতে আমার নিজেরই মাথাটা খারাপ হয়ে যায়। ভিড়াতে প্রচুর পরিশ্রম করতে হয়, কারণ নোংরাতে তো আর থাকা যায় না। তার উপরে প্রতিদিন এই ছাদে কালো কালো ধুলো কিসে ভরে যায় আমি জানি না। টুইঙ্কেল যদি সাতটার সময় ঘুম থেকে ওঠে তাহলে ঘরের সব কাজটা হয়ে যায়, কিন্তু যখন পাঁচটা ছটার মধ্যে ঘুম থেকে উঠে যায় না, তখন ওই ঘরের কাজগুলো করতেই সারা দিন চলে যায়। আর এই বর্ষার সময় তো ঘর বাড়ি পরিষ্কার করতে একটু বেশিই সময় লাগে।
কি হলো মা? কি
ভোর থেকে উঠবে আর খেলতে খেলতেই মাঝে মাঝে এরকম ঘ্যান ঘ্যান করে।
হ্যাঁ মন্দির, ওম নমঃ শিবায় নমঃ। হ্যাঁ হ্যাঁ শিব ঠাকুর, ওই শিব ঠাকুরটা, ও বাবা ও বাবা ও বাবা ও বাবা, দেখো তো, দেখো দেখো। হ্যাঁ হ্যাঁ ভগবান তোমায় ভালো করুক। হ্যাঁ আর সূর্যদেবকেও নমস্কার করে নিচ্ছি, ঠিক আছে। হ্যাঁ এটা মন্দিরেও করো, মন্দিরকে করো। পচা টুইঙ্কেল, চলো নিচে চলো। এইটুকু কাজ করতে আমার পাঁচ মিনিটেরও কাজ না, সেখানে আমার এক ঘন্টা। এদিকে দেখো আরেকজনকে। নামো মাম্মাম নামো, পড়ে গেলে কিন্তু মাথা ফেটে যাবে, আমি বলে দিলাম। তুমি একটু বেশিই বড় হয়ে যাচ্ছ। চলে এসো চলে এসো চলে এসো। ও হাওয়া দিচ্ছে, আচ্ছা ঠিক আছে চলো। এটা কি আইট, আচ্ছা ঠিক আছে চলো। ওই কাজ করার দরকার নেই, সকাল সকাল উঠবি আর এই জ্বালাবি আমায়।
কি হলো? ঝাঁটাটা তোমার হাতেই আছে। নাটক লেগেছে।
ধরো খাটে এসো, খাটে এসো। জল খাবে না?
আচ্ছা, এরকম করে কে জল খায় জীবনে আমি দেখিনি।
সংসারের কাজ করা তো একটা আলাদা জিনিস, সেটা আমাকে করতেই হবে, বাচ্চা আমাকে বড় করতেই হবে। কাজ করতে আমি ভয় পাই না, কিন্তু টুইঙ্কেল মাঝের মধ্যে এমন করে না, নিজেকে ভীষণ অসহায় মনে হয়। ভিন রাজ্যে একা হাতে বাচ্চা সংসার সামলাতে গিয়ে না আমিও হাঁপিয়ে উঠি, আমারও ভালো লাগে না।
কি করছো তুমি? কি করছো তুমি? হ্যাঁ, হ্যালো, শুধু বদমাইশি। জলটা খেতে দিয়েছিলাম, জলটা ফেলে বিছানাটা নষ্ট করেছো, আর বসে বসে সিমেন্ট খাচ্ছ। হ্যাঁ, হুম হুম।
ছাদে ছিল, কখন থাকতে বলছি চল টুইঙ্কেল নিচে, আসতে দেরি করলো। এসে খাবার না বানাতে বানাতে ও সিমেন্ট খেতে শুরু করেছে। একটু খাবার দিতে দেরি করলেই ও কথায় কথায় সিমেন্ট খুলে খেয়ে নেয়। কী জ্বালায় আমি পড়েছি আমি কি বলবো। আমি সহজ উপায়ে টুইঙ্কেলকে একদমই বড় করছি না। সারাদিন ওর যেটা ভালো, ওকে না ম্যাগি না বিস্কিট না টিভি না ফোন, আমি যতক্ষণ পারি আমি না দেওয়ারই চেষ্টা করি, কারণ এগুলো একটা বাচ্চার জন্য ক্ষতিকারক। আজ পর্যন্ত চিনি কী জিনিস সেটাও জানে না, কিন্তু ও যদি ভুলভাল জিনিস খায় তাহলে কী হবে, ওর তো ক্ষতি হবে। কিন্তু ওকে বুঝিয়েও তো বোঝাতে পারছি না। কত ওষুধ খাইয়েছি, কোনো লাভ নেই, এটা ওর মধ্যেই রয়েছে, আমি এগুলো খেয়েই ভালো থাকবো। এগুলো তো করতেই হবে। তার মধ্যে এই বর্ষা এত হয়েছে যে সমস্ত জামা কাপড়ও না একটা কীরকম হালকা গুমো গুমো গন্ধ হয়ে গেছে। এগুলো যদি আমি রোদে না দিই আমার সব নষ্ট হয়ে যাবে। দেখো আমার ভালো আলমারি নেই, কারণ আমি যা নিয়েছি বিয়েতে সেগুলো তো সব ওখানে পড়ে রয়েছে, আমি ওগুলো ইউজ করি না। আর এখানে টোটন যখন বিয়ে করে ও যা হোক করে, কারণ ওর ওপরেও অনেক প্রেশার ছিল, খুব দামি জিনিস কিনতে পারিনি। এবারে সেইগুলো না কীরকম নষ্ট হয়ে গেছে, গুমো গন্ধ হয়ে যাচ্ছে, কারণ আহমেদাবাদ থেকে যখন আমরা এখানে আনি আমার আলমারিটা এমনিই ভেঙে গেছিলো। তো যাই হোক, যেদিন যে কদিন চলে চলুক, তারপরে আবার নতুন করে কিনবো। আর জিনিসপত্র জামা কাপড় যদি খসে যায়, নষ্ট হয়ে যায়, তখন খুব মায়া লাগবে, কারণ সংসারের প্রতিটা জিনিসের সাথেই না অনেক স্মৃতির জুড়ে থাকে। দেখো আমরা কোনো ভরা সংসারে এসে তো সংসার করিনি, এই খালি সংসারটাকে একটু একটু করে আমি ভরছি। তাই আমার প্রতিটা জিনিসের প্রতি খুব মায়া। ভাড়া বাড়িও আমি পরিষ্কার করে রাখারই চেষ্টা করি, দেখতেই পাচ্ছ ভাড়া বাড়িতে কী দরকার আছে মোছা পরিষ্কার করা, কিন্তু ছোটো থেকে দেখে এসেছি এইগুলো, আর সেইগুলো মনে হয় যে না আমারও এটা সংসার, আমাকেও এগুলো করতে হবে। তবে আমি একটা বড় ভুল করেছি, আমি যদি বিয়ে করে সেই বাইরেই থাকবো জানতাম, তারপরে কেন আমি জিনিসগুলো বাইরে না কিনে আমি ওখানে রেখে দিয়েছি, কারণ এইগুলো দরকার পড়ে। আর এই ভাঙাচোরা জিনিসপত্র নিয়ে সংসার করতে গেলে না অনেক পরিশ্রম করতে হয়। ঘর পরিষ্কারের মাঝে মাঝে ওর খাবার আমি ওকে দিয়ে যাচ্ছি, ও তো ডিম পেলে খুব খুশি হয়। আর এখন ওকে একটু টিভি চালিয়ে দিয়েছি, কারণ সকাল থেকে একদম মানে কাজ করতে তো দেয়নি, এবারে এই কাজগুলো আমি না করলে আমি আর কখন করব। তাই ও টিভি দেখতে দেখতে আমি ঘরের বাকি কাজগুলো সেরে নিচ্ছি। হ্যাঁ, যখন আমার খুব মনে হয় যে এখন আমার অনেক কাজ পড়ে গেছে, তখনই আমি ওকে টিভি দিয়ে বসিয়ে দিই, তা নাহলে আমি চেষ্টা করি ওকে ওর সাথে খেলার বা অনেক সময় এরকম হয় আমি কাজ করলেও একা একা খেলতে থাকে, আবার অনেক সময় এই যে যেদিন করে জ্ঞান জ্ঞান করে আমি বাধ্য। এবার ও দুপুরের খাবারটা করে আমি বাকি যা যা আছে সেগুলো পরিষ্কার করে নেবো। দুপুরের খাবার করা থাকলে আমার ঝামেলাও থাকবে না, ও কাঁদলে ওকে স্নান করিয়ে ফের ঘুম পাড়িয়ে দেবো, ফের বাকি কাজ সেরে নেবো। এইভাবে আমার দিন যায়। আমি বছরে দুবার বাপের বাড়ি যাই, আর সেটা পনেরো থেকে কুড়ি দিনের জন্য। তার মধ্যেও আমাকে অনেকে ভাবে যে ভিন রাজ্যে আছে মানে কোনো সংসারের কাজ করতে হয় না, এখানে এসছে মানে একে সংসারের কাজ করতে হবে, রান্না করতে হবে। ভাই আমি এখানে আমার কেউ একদিন রান্না করে খাওয়ানোর নেই, আমাকে এক বাটি তরকারি দেওয়ারও কেউ নেই, আমার কাচাকুচি করারও কেউ নেই, আমার বাচ্চা ধরারও কেউ নেই। পুরো সংসারে যা কাজ থাকে না সব আমাকেই করতে হয়। আমি এতে খুশি যে আমার সংসার আমি নিজে একা হাতে সামলাচ্ছি, আমি আমার এই ছোট্ট সংসারটাকে একটু একটু করে বড় করছি, এটা আমি খুশি তাতে। কিন্তু আমি যখন বাপের বাড়ি যাবো বা কলকাতায় যাবো তখন আমি রেস্ট করতেই যাবো। সবাই যেরকম সবার সংসার মন দিয়ে করছে, আমিও আমার সংসার মন দিয়ে করছি। তাই যখন বাপের বাড়িতে আমি রেস্ট নিতে বা ঘুরতে যাবো তখন যেন আমাকে কেউ মনে করিয়ে না দেয় আমার সংসার আছে, সেখানে গিয়ে সংসার করতে হবে। আমি ভেবেই নিয়েছি ভিন রাজ্যে আমার সংসার আর নিজের রাজ্যে আমার ঘুমের শান্তির জায়গা। বলো। ও ও বলো। সেই সাড়ে পাঁচটা থেকে এখন সাড়ে বারোটা বাজে, ওর কিন্তু এনার্জি একটুও কম হয়নি। আর বদমাইশি তার শেষ থাকে না, বিশেষ করে বাথরুমে আসলে ওর বদমাইশি আরও বেড়ে যায়। যাই হোক, স্নান তো করিয়ে দিয়েছি, এবারে খেতে দিয়ে দেবো, কারণ খেয়ে নিলে এবার টুপ করে ঘুমিয়ে পড়বে। একটা জিনিস কি, ঘুম পাড়ানোর জন্য আমাকে কষ্ট করতে হয় না, ঘরের লাইট কুলার চালিয়ে দিতে হবে আর দরজা বন্ধ করে দিলেও ঘুমিয়ে পড়ে। যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে আবার তোমাদের সাথে নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। এখন তবে আসি, টাটা।